ইয়োগা শুধু শারীরিক ব্যায়াম নয়, এটি এক ধরনের জীবনধারা যা শরীর, মন এবং আত্মার মধ্যে সমন্বয় ঘটায়। এটি বিভিন্ন আসন, শ্বাস প্রশ্বাসের নিয়ন্ত্রণ, প্রাণায়াম এবং ধ্যানের মাধ্যমে শরীর ও মনের স্বাস্থ্যের উন্নতি করে। শরীর ও মনের ওপর যোগব্যায়ামের প্রভাব। শারীরিক স্বাস্থ্যের উন্নতি, শক্তি ও নমনীয়তা বৃদ্ধি। নিয়মিত যোগব্যায়ামের মাধ্যমে শরীরের পেশিগুলোর শক্তি এবং নমনীয়তা বাড়ে। রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি। এটি রক্ত সঞ্চালন উন্নত করে এবং শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা শক্তিশালী করে। ব্যথা উপশম। পিঠ, ঘাড়, হাঁটু বা জয়েন্টের ব্যথা উপশমে যোগব্যায়াম কার্যকর। হরমোনের ভারসাম্য রক্ষা। হরমোনজনিত সমস্যা সমাধানে যোগব্যায়াম সাহায্য করে। মানসিক শান্তি ও স্থিতি। স্ট্রেস কমানো। যোগব্যায়ামের মাধ্যমে কর্টিসল, স্ট্রেস হরমোন নিয়ন্ত্রণ করা যায়। মনোসংযোগ বৃদ্ধি। নিয়মিত ধ্যান ও শ্বাস প্রশ্বাসের নিয়ন্ত্রণ মানসিক মনোযোগ ও স্থিরতা বাড়ায়। ডিপ্রেশন ও অ্যাংজাইটি কমানো। ধ্যান ও শ্বাস প্রশ্বাসের মাধ্যমে মানসিক চাপ থেকে মুক্তি পাওয়া যায়। সুস্থ জীবনধারা গড়ে তোলা। যোগব্যায়াম নিয়মিত চর্চা করলে খাবারের প্রতি সচেতনতা বৃদ্ধি পায়। এটি ভালো ঘুম নিশ্চিত করে, যা শরীর ও মনের সুস্থতায় গুরুত্বপূর্ণ। ধূমপান বা অস্বাস্থ্যকর অভ্যাস ত্যাগে সাহায্য করে। শুরুর জন্য সহজ যোগব্যায়াম। তাড়াসন শরীরের ভারসাম্য উন্নত করতে সাহায্য করে। বৃক্ষাসন মনোসংযোগ বৃদ্ধি করে। শবাসন শরীরকে শিথিল করার আসন, গভীর বিশ্রাম দেয়। কপালভাতি প্রাণায়াম শ্বাস প্রশ্বাসের মাধ্যমে শরীর থেকে টক্সিন বের করতে সাহায্য করে। যোগব্যায়ামের নিয়ম। প্রতিদিন সকালে বা সন্ধ্যায় যোগব্যায়াম করুন। খালি পেটে চর্চা করা ভালো। ধীরে ধীরে শুরু করে ধৈর্য সহকারে অভ্যাস গড়ে তুলুন। যোগব্যায়াম শুধু শরীরকে ফিট রাখে না, এটি একটি সুস্থ ও সুখী জীবনযাপনের জন্য অপরিহার্য। তাই এটি জীবনের অংশ করে তুলুন। আপনার যদি আরও প্রশ্ন বা অন্য কোনো যোগাসনের বিষয়ে জিজ্ঞাসা থাকে, জানাতে পারেন।
ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করুন আর নিয়মিত আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনে গিয়ে ক্লিক করুন।